আমি আমিনুল হক বাবু, আমার গলায় দেন, গলায় দেন। আচ্ছা, শুরু করার আগে আমি একটু বলিনি, আমি কিছুদিন আগে স্ট্রোক করছি, পড়তে আমার একটু সমস্যা হতে পারে, একটু ক্ষমা। আমি কিছুদিন আগে স্ট্রোক করছি, ব্রেন স্ট্রোক করছি, করার কারণে পড়তে আমার একটু সমস্যা হতে পারে, কথা বলতে সমস্যা হতে পারে, আপনি এটা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ 17ই মার্চ সোমবার এক প্রতারকের বিচার কামনার্থে আমরা আপনাদের দ্বারস্থ হয়েছি। উপস্থিত সকলকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়ে শুরু করতেছি। আমরা এখানে উপস্থিত অনেকে গার্মেন্টস সংশ্লিষ্ট ব্যবসার সাথে জড়িত। আমরা এখানে যারা আছে সবাই গার্মেন্টস সংশ্লিষ্ট ব্যবসার সাথে জড়িত। ব্যবসার সূত্রে অথবা বিভিন্ন সূত্রে আমাদের অনেকের সাথে জামিল আহমেদ নামে একজন ব্যক্তির সাথে পরিচয় হয়। জামিল আহমেদ তিনি বাইং হাউস ব্যবসায়ী, গুলশানের বাসা নম্বর 3, লেভেল 3, রোড 13, বারিধারা। তার J1 নামে একটি বাইং হাউস রয়েছে। জামিল আহমেদ বাগেরহাট জেলার মোল্লারহাট থানাধীন নগরকান্দি গ্রামে বাসিন্দা। ওনার বাবার নাম নজরুল ইসলাম। ব্যবসার সূত্রে গড়ে ওঠে জামিল আহমেদের সাথে আমাদের সম্পর্ক। গভীরে পৌঁছলে উঠে আসে জামিল আহমেদের আসল রূপ। কাউকে আবার প্রথম পরিচয় করেছেন পথের পক্ষে। জামিল আহমেদ বাহ্যিক আচরণ দেখে বোঝার উপায় নেই যে তিনি এত বড় ধরনের একজন প্রতারক। আমাদের অনেকের প্রতিষ্ঠানের বিল, অনেকের পার্টনারশিপের টাকা পরিশোধ না করে জামিল আহমেদ সকলকে এড়িয়ে চলতে শুরু করেন। এভাবে J1 buying হাউসের মালিক জামিল আহমেদ বিভিন্নভাবে আমাদের অনেকের কোটি কোটি টাকা আত্মসাতের পথে হাঁটেন। অনেককে পথের ফকির বানিয়ে দিয়েছেন, অনেককে তার পাওয়ানো পেছনে পাওয়া টাকা আদায়ের জন্য দীর্ঘ বছর দীর্ঘ মাস ধরে ঘুরতেছেন, অভিযোগ করছেন, তবুও কোনো সুরাহা হচ্ছে না। বিগত স্বৈরাচার আওয়ামী লীগের সময় শেখ পরিবারের সাথে বর্তমান ভাসানী পরিষদ অনুসারী ভাসানী অনুষদ পরিষদের কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক জামিল আহমেদ এর ঘনিষ্ঠতা সূত্রে তিনি শেখ হেলালের বাসা সংশ্লিষ্ট অফিস নিয়েছিলেন।
মোবাইলটা রেখে এসেছি।
জামিল আহমেদের অফিস শেখ হাসিনা ও শেখ মুজিবুরের জামিল আহমেদের অফিসে শেখ হাসিনা, শেখ মুজিবুরের পাশাপাশি শেখ হেলাল, শেখ তন্ময়ের ছবি ঝুলতে থাকতো। কেবল তাই নয়, তাদের সাথে জামিল আহমেদের ঘনিষ্ঠতা ছিল চরমে। জামিল আহমেদের অফিসে শেখ পরিবারের বড় বড় অর্থনৈতিক লেনদেন হতো, চলতো বড় বড় তদবির বাণিজ্য। যে কারণে বাগেরহাট জেলার মোল্লারহাট উপজেলার নগরকান্দি এলাকার জামিল আহমেদ বলতে সবাই জানত খুলনার শেখের বাড়ির লোক। রাজধানী বারিধারায় জামিল আহমেদের J1 sourcing কোম্পানির অফিসে ছিল শেখ পরিবার ঘনিষ্ঠজনদের বিশেষ আড্ডা। আশীর্বাদের আসনে মাথার উপর থাকত শেখ পরিবারের নানা ছবি। ছাত্র জীবন থেকেই আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্ট থাকা জামিল আহমেদ আওয়ামী লীগের ঘনিষ্ঠ প্রচার, নির্বাচনী প্রচারণা সহ নানা কাজে অন্যতম অর্থের যোগানদাতা ছিল এই জামিল আহমেদ। আওয়ামী লীগের বড় বড় নেতাদের সাথে ঘনিষ্ঠতার প্রভাব ও হুমকি ধুমকির কারণে জামিল আহমেদের বিরুদ্ধে বিগত দিনে কেউ মুখ খুলতে সাহস করেনি। তার মালিকানাধীন buying house J1 sourcing কোম্পানির মাধ্যমে পার্টনারশিপ, ব্যবসার লেনদেন, পণ্য ক্রয় বিক্রয়, ভুয়া অর্ডার ক্রিয়েট করে বিভিন্নভাবে বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তির কাছ থেকে হাতিয়ে নিয়েছে কোটি কোটি টাকা। তার প্রলোভনের শিকার হয়ে দেউলিয়া অনেক প্রতিষ্ঠান, একাধিক ব্যক্তি দীর্ঘদিন বিভিন্ন মহলের বিভিন্ন উপায় অবলম্বন করে কোনো সুরাহা করতে পারছে না। কেননা তিনি বরাবর ক্ষমতাধরদের আশ্রয়ে নিজেকে শক্তিশালী করেন। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ পরিবার পতন ঘটলে তিনি ভাসানী অনুসারী পরিষদে সক্রিয়ভাবে অবস্থান নিয়ে হয়ে যান শেখ পরিবার বিরোধী শক্তির লোক। 24শে গণ অভ্যুত্থানে ছাত্র জনতার হাতে শেখ পরিবারের পতন ঘটলে জামিল আহমেদের ক্ষমতা কমেনি। যে কারণে জামিল আহমেদের কাছে কোটি কোটি টাকা পাওনার হিসাব নিয়ে দিশেহারা আমি ও আমরা। Sifat Rifat, LL International, Gym Touch, Adornit, Tex World, Zircon, LH Knitwear, Polyster Knit, Consult, Stitch and Web, Sourav Fabric, AB Knit Fabric, Reed Fashion, Selim Morol, Momin, Abdul Salam, রামপুরার আব্দুল সালাম সহ অনেক ক্ষতিগ্রস্ত ব্যক্তি ও প্রতিষ্ঠান। টাকার অভাবে চিকিৎসা নিতে না পারার বিছানায় কাতরাচ্ছেন পাওনাদার ষাটোর্ধ্ব আব্দুল সোবাহান সহ অনেকের জীবনযাপন চলছে কষ্টের মধ্য দিয়ে। অথচ আফসানা মিমির মতো একাধিক নারী নিয়ে ভোগ বিলাসে মেতে ওঠা জামিল আহমেদ, জানা যায় একাধিক নারীর আসক্তির কারণে অনেকের সাংসারিক জীবনে অশান্তি। রাজধানী আফতাবনগরে স্বামী শেখ হেলালের ছুরিকাঘাতে স্ত্রী সুবর্ণা আক্তারের মিমের মৃত্যুর পেছনে রয়েছে জামিল আহমেদ কুকীর্তি। এমনকি টাকার অভাবে বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেন নারায়ণগঞ্জের মনির হোসেনের স্ত্রী। স্বামীর পাওনা টাকা পাবার আশায় জামিলের দ্বারস্থ হলে তিনি জামিলের কুনজরে পড়েন। বাদ যায়নি অফিস স্টাফ, আরামবাগের সিমরা সহ অনেক মেয়ে, এমনকি ছাড় পায় না কাজের বুয়াও। শিক্ষক বাবার সন্তান জামিল আহমেদের মামা একই চরিত্রের অধিকারী নজরুল ইসলামের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে পরিচয় হলেও পরে আর মামাকে দরকার হয়নি, নিজের উপায়ে বলিষ্ঠ হয়ে ওঠা তাদের প্রভাব খাটিয়ে বিস্তার করেছেন তার প্রতারণার ফাঁদ। গার্মেন্টসে মাসে মাত্র 10,000 টাকা বেতনে চাকরি করে জামিল আহমেদ। প্রতারণার টাকায় টাঙ্গাইলে ঘাটাইলে শ্বশুরবাড়ি এলাকায় 40 বিঘা জমি, মাছের ঘের, হাঁসের খামার, বসুন্ধরা আবাসিক এলাকায় রেডিসন থেকে কিনেছেন বিলাসবহুল ফ্ল্যাট। এছাড়া নামে বেনামে রয়েছে আরও অনেক সম্পত্তি। গুলশান সহ বিভিন্ন থানায় তার বিরুদ্ধে অভিযোগ থাকলেও রাজনৈতিক চাপে ব্যবস্থা নেওয়া যাচ্ছে না। উল্টো উকিল নোটিশ পাঠিয়ে নানা মাধ্যমে হুমকি ধমকি দিয়ে এক ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করেছেন। আমাদের সকলের মিলে প্রায় 4-5 কোটি টাকা আজ জামিল আহমেদের কাছে পাওনা রয়েছে। এই টাকাগুলো না পেলে আমরা ঠিকভাবে আমাদের ব্যবসা পরিচালনা করতে পারতেছি না। আপনারা জানেন গার্মেন্টস শিল্প Bangladesh এর অন্যতম আয়ুষ্য। এখানে অংশ নিতে ইচ্ছুক প্রতিষ্ঠানগুলো আজ জামিলের কারণে ধ্বংসপথে। সুতরাং আমরা আজকের সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে প্রিয় সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টার কাছে সহযোগিতা প্রার্থনা করছি। সেই সাথে প্রতারক জামিল আহমেদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। উপস্থিত সকল সাংবাদিক ভাই বোনদের সুস্থতা কামনা করে সেই সাথে আমাদের পাশে দাঁড়ানোর জন্য অনুরোধ করছি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি।
আপনার নামটা আবার বলেন।
আমার নাম নুরুল হক বাবু। আমিও জামিল আহমেদের কাছে টাকা পাই। আমরা এখানে যতজন আছে সমস্ত সবার কনক্রিট এভিডেন্স আছে, এভিডেন্স ছাড়া কেউ নেই। এখন আমি 3 মাস আগে আমি ওর কাছে টাকা পাওয়ার থাকার কারণে আমার একটা ব্যাংকের লোন ছিল, ব্যাংকের লোনটা ইয়া হয়েছে, ক্লাসিফাইড হয়ে গেছে। আমার বিরুদ্ধে এনআর অ্যাক্টে মামলা হয়েছে ব্যাংকের মাধ্যমে, ব্যাংকের 5টা মামলা হয়েছে। জামিল ভাইকে আমি বলছি যে ভাই আপনি যদি আমার টাকা না দেন তাহলে আমি ধ্বংস হয়ে যাব, শেষ, আমার ছোট ছোট বাচ্চা। তো
আপনারা কয়জন ভুক্তভোগী, তাদের নাম বলেন।
ভুক্তভোগীর নাম বলছি আমরা, এই প্রেস রিলিজে আছে, আমরা আপনারা যারা প্রেস রিলিজ পান নাই আসতেছে দিব আমরা, সবার নাম এখানে আছে, আমাদের জানা মতে যে কজন আছে সবার নাম আছে, কিন্তু এর বাহিরেও অনেকে ওর কাছে পায়। তো যাই হোক, আমার নামে মামলা হওয়ার পরে আমি এই কেসটা সহ্য করতে পারিনি, যার কারণে আমি ব্রেন স্ট্রোক করি। ব্রেন স্ট্রোক করে আইসিইউতে এইচডিওতে ছিলাম। সকালে বিকালে থেরাপি নেওয়ার কারণে এখন সুস্থ আছে আলহামদুলিল্লাহ, কিন্তু কথা বলতে সমস্যা হচ্ছে। যদি আমার কথা কেউ বুঝতে কষ্ট হয় দয়া করে আমি আপনাদের ক্ষমা প্রার্থী, জিজ্ঞেস করলে আমি বলবো। এখন এই জামিল আহমেদ, আমরা অ্যাক্সেসরি সাপ্লাই, আমাদের এখানে কয়েকজন আছে, উনি পার্টনার হিসাবে যুক্ত হয়েছিলেন, ইনি সেলিম ভাই। এখন উনি অ্যাক্সেসরিজটা নিত কীভাবে? অ্যাক্সেসরিজটা নিত ব্যাক টু ব্যাকে এলসির মাধ্যমে, B2B LC যেটাকে বলা হয়। গার্মেন্টস অর্ডার দিত, ওনার অ্যাডভাইসে গার্মেন্টস অর্ডার দিত, গার্মেন্টসে মালটা পৌঁছাইতো। বেশিরভাগ সাপ্লাইয়ের ক্ষেত্রে এই কাজটা হয়েছে। তার মানে যাকে মাল দিচ্ছে সে পেমেন্টটা করবে, এটা স্বাভাবিক, এটা করতো। কিন্তু টাকা দেওয়ার ক্ষেত্রে যা এলসিটা ওপেন করতো না, কিছু হয়তো করতো, কিছু ওপেন, কিছু করার পরে বাকি বন্ধ হয়ে যেত। এরপরে গার্মেন্টসকে ভুয়া মাস্টার এলসি দিত। গার্মেন্টস একটা অর্ডার 3 জন 4 জন 5 জনকেও 5টা গার্মেন্টসও উনি সাবমিট করছে একটা অর্ডার। মনে করেন কোন একটা অর্ডার 1 লাখ পিস এই গার্মেন্টসে দিল, নাম্বার এ নাম্বার গার্মেন্টসে দিল, ওখান থেকে ব্যাক টু ব্যাকের মাধ্যমে সেই গার্মেন্টস থেকে টাকা নিল, টাকা নেওয়ার পরে ওই গার্মেন্টসের ক্যান্সেল করে দিত অর্ডার। এরপর বি নাম্বার গার্মেন্টসে আসলো, তাকে সেম অর্ডার দিত, সেম অর্ডার দিয়ে ওখান থেকে।